আসসালামু আলাইকুম। আমাদের যেসব কোম্পানির প্রোডাক্ট আনডেলিভারিতে থাকে, সাপোজ আমি যা রিকুইজিশন দিলাম সেই প্রোডাক্ট সম্পূর্ণ দিল না আমাকে, তাহলে সেটা কোম্পানির কাছে আছে, আনডেলিভারিতে আমি পাও না সেটা। তো এই যেই কোম্পানিগুলোর আনডেলিভারিতে থাকে সেই কোম্পানিগুলোর ক্ষেত্রে অনেক সময় ঘটে কি যে লুজ মালগুলো কোম্পানি দেয় না। লুজ মালগুলা একত্রিত হয়তো বা 10টা আইটেমের লুজ মাল আছে, সাপোজ মনে হয় যে 1 পিস 2 পিস 3 পিস করে আছে, এই লুজ মালগুলো দেয় না, তারা কার্টুন হিসাবেই শুধুমাত্র দেয়। তো লুজ মালগুলো করে কি, লুজ মালগুলা হয়তো 10টা আইটেম আছে, 10টা আইটেম একত্রিত করে তার যে ভ্যালু হয়, তার যে অ্যামাউন্ট হয়, সে অ্যামাউন্টের অন্য একটা মাল দেয়। অন্য একটা মাল দিয়ে দেয়, অন্য একটা মালের এক কার্টুন দিল কিংবা মানে এইরকমভাবে দেয়, লুজ মালটা দিতে চায় না। তো যখন এই রকম ঘটনা ঘটবে যে আপনার কিছু আনডেলিভারি প্রোডাক্ট অ্যাডজাস্ট করে অন্য মাল দিচ্ছে, সেক্ষেত্রে তখন আপনারা এই জিনিসটা আমাদের সফটওয়্যারে এন্ট্রি করে রাখতে হবে। কারণ আপনি এখানে কিন্তু আনডেলিভারি ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন আমরা এই আনডেলিভারি ব্যালেন্সটা কীভাবে ইয়ে করব, মানে বুঝবো, সেটার জন্য আলাদা ভিডিও করা আছে। এখানে কিন্তু আনডেলিভারি ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন যে কতটুকু আনডেলিভারি আছে। তো এখানে যখন আপনি ওই কোম্পানি অ্যাডজাস্ট করে অন্য মাল দেবে, তখন আপনি যদি সেটা এন্ট্রি না করেন তাহলে কিন্তু এই আনডেলিভারি ব্যালেন্সের সাথে কোম্পানির যে আপনার কোড আছে কিংবা কোম্পানিতে যে আপনার যে লেজার আছে সেখানকার লেজারের সাথে মিলবে না। তো যখন কোম্পানি এটা অ্যাডজাস্ট করবে, অ্যাডজাস্ট করে অন্য মাল দেবে, তখন আপনাকেও এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আমরা সেই অ্যাডজাস্টটা কীভাবে করব সেটা একটু দেখি। প্রোডাক্টে যাব, প্রোডাক্টে গিয়ে আনডেলিভারি সাসপেন্স এন্ট্রি, হ্যাঁ আনডেলিভারি সাসপেন্স, তার মানে আনডেলিভারি যা আছে সেটার থেকে কিছু অংশ আমাকে মানে অ্যাডজাস্ট করে অন্য মাল দেবে। হ্যাঁ, তো এটা সাসপেন্স হিসেবে এন্ট্রি করতে হবে তখন। আবার যখন আপনার এটার সমপরিমাণ টাকা কিংবা অন্য মাল দেবে তখন সেটা আবার সেটা দেখাইতে হবে। সেটা কীভাবে দেখাইতে হয় সেটার জন্য আলাদা ভিডিও করা আছে, দেখবেন। তো আমরা এখন দেখি যে এই আনডেলিভারি সাসপেন্সটা কীভাবে এন্ট্রি করব। তার মানে কোম্পানি আমার এই যে ধরেন যে এই মালটা লেয়ার 150 5 কার্টুন আছে, হ্যাঁ লেয়ার 300 5 কার্টুন, এটা হচ্ছে আনডেলিভারি ব্যালেন্স আমার। হ্যাঁ, তো এর ভিতর থেকে সাপোজ এক কার্টুন সে অন্য এক কার্টুনের পরিবর্তে অন্য মাল দিচ্ছে, কিংবা এই 5 কার্টুনের পরিবর্তে আমাকে অন্য মাল দিচ্ছে, তার মানে এই 5 কার্টুন আমাকে বিয়োগ করে দিতে হবে আনডেলিভারি ব্যালেন্স থেকে, আবার অন্য মাল যেটা দিচ্ছে সেটাকে আবার যোগ করে দিতে হবে। তাহলে না আমার আনডেলিভারি ব্যালেন্স এবং কোম্পানির আনডেলিভারি ব্যালেন্স মিলবে। তো এটা করার জন্য দেখেন, যখন আমাকে এই মালের পরিবর্তে অন্য মাল দিচ্ছে তখন সেটাকে আমি সাসপেন্সে এন্ট্রি করব, সাসপেন্স হিসেবে এন্ট্রি করবো সেই আনডেলিভারিটাকে। তো এখানে দেখেন কোম্পানির নাম দেওয়া আছে, আপনি এখানে হয়তো প্রথমে যে মাল চাচ্ছেন সেটা হয়তো পাচ্ছেন না। তা আপনার যে কয়েকটা কোম্পানি আছে লিস্ট অ্যাসাইন করা, সেই কয়েকটা কোম্পানি, যেই কোম্পানির মাল এইরকম ঘটতেছে সেই কোম্পানির মালটা এখানে সেই কোম্পানিটা সিলেক্ট করবেন। সেই কোম্পানি সিলেক্ট করে দেখেন এই প্রাণ পরোটা বিস্কিট সিলেক্ট করলাম, এর কিন্তু কোনো আনডেলিভারি ব্যালেন্স নাই। আর প্রাণ চকলেট সিলেক্ট করতেছি, তখন কিন্তু এর আনডেলিভারি ব্যালেন্সটা দেখাচ্ছে। আচ্ছা, এখন দেখেন সাপোজ এই কোম্পানির 5 কার্টুনের আমাকে সাসপেন্স করে মানে চেঞ্জ করে অন্য মাল দিচ্ছে, তাই আমি এটাকে এন্ট্রি করি। এটা যেহেতু 24 জারে এক কার্টুন, তো এটা আমি দেখেন 5 গুণন 24, তার মানে 5 কার্টুন, 5 কার্টুনকে আমি এন্ট্রি করলাম। এখন দেখেন এখানে দেখেন প্রোডাক্ট ডিপি দেখাচ্ছে। হ্যাঁ, আপনি যে প্রোডাক্ট রিকুইজিশনটা এন্ট্রি দিচ্ছেন সেখানে কিন্তু আপনি প্রাইস ধরে দিচ্ছেন, প্রাইস হিসেবে দিচ্ছেন, তার প্রাইসও উল্লেখ করে দিচ্ছেন, সেখানে কিন্তু প্রায় ডিপি ক্যালকুলেট করতেছে। তো সেই ডিপি কিন্তু সবসময় এভারেজ হয়ে থাকবে, আপনার যে আনডেলিভারি ব্যালেন্স সেখানে কিন্তু ডিপিটা এভারেজ হয়ে থাকবে। সাপোজ মনে করেন যে 5 পিস আপনার আনডেলিভারিতে ছিল 10 টাকা রেটের, পরে আবার 5 পিস আনডেলিভারিতে গেল 8 টাকা রেটের, তাহলে কিন্তু 10 পিসের এভারেজ প্রাইস আসবে 9 টাকা। এটা একটু আপনারা, এটা যাতে আপনাদের ইয়ে না হয়, কনফিউশন না হয় যে কীভাবে এখানে ডিপি অন্য আসতেছে কেন। কারণ ডিপিটা আমাদের যে ব্যালেন্সের ডিপি, আনডেলিভারি ব্যালেন্সের ডিপি, এটা কিন্তু এভারেজ করে রাখা হচ্ছে, আলাদা আলাদাভাবে দুইটা রেটের মাল আলাদা আলাদাভাবে রাখা তা না, কিন্তু দুইটা রেটের মাল এভারেজ করে রাখা হচ্ছে। তো এখানে ডিপি দেখাচ্ছে, তাহলে দেখেন 5 কার্টুনের ডিপি 118 টাকা 78 পয়সা হলে কত টাকা হয়, হ্যাঁ সেই টাকা কিন্তু আনডেলিভারি সাসপেন্স হচ্ছে। এখন এখানে দেখেন গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেগুলো কোম্পানির আনডেলিভারি হয় থাকে এবং আনডেলিভারি প্রোডাক্টটাকে সমন্বয় করে অন্য প্রোডাক্ট দেয়, সেক্ষেত্রে অনেক সময় দেখবেন এই যে এখানে 14,253 টাকা 60 পয়সা হচ্ছে। সাপোজ আপনি যেটা এন্ট্রি দেবেন তার অনুযায়ী তো ভ্যালু আসবে, আমি এখানে যে এন্ট্রি দিচ্ছি সেই অনুযায়ী ভ্যালু আসছে। এখানে 14,253 টাকা 60 পয়সা আসছে। অনেক সময় দেখবেন যে এইরকমও হইতে পারে যে কোম্পানি অ্যাডজাস্ট করে যে মালটা দিচ্ছে তার দাম হচ্ছে 14,000 টাকা। এখন আপনি তো প্রোডাক্ট যখন পারচেস করছেন তখন কিন্তু এই আনডেলিভারি মালের রেট ধরেই সেটা এভারেজ করে ডিপি নির্ধারণ করছেন। আনডেলিভারি মালের যে এভারেজ, আনডেলিভারি মাল দিয়ে এবং চালানের মাল, এই দুটো মিলায়ে এভারেজ করে কিন্তু আপনি ডিপি করছেন, তাহলে কিন্তু এই প্রোডাক্ট, এই এতটুকু প্রোডাক্টের মালের রেট আপনি ধরছেন হচ্ছে 14,253 টাকা 60 পয়সা, কিন্তু কোম্পানি আপনাকে অ্যাডজাস্ট করে সাপোজ দিচ্ছে 14,000 টাকা, তার মানে এই 253 টাকা 60 পয়সা কিন্তু আপনার লস হয়ে যাচ্ছে।
তো এই জিনিসটা যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না যে আপনার লসটা কোথায় হচ্ছে, কিংবা এখানে 2-1 টাকা বেশিও হইতে পারে, কমও হইতে পারে, লাভের ফিগারও আসতে পারে, লসের ফিগারও আসতে পারে। কারণ কোম্পানি অনেক সময় এটা দেখা যায় যে যেগুলো ফ্রি প্রোডাক্ট সেগুলা কোম্পানি রেট ওইভাবে দেখায় না, 0 টাকা দেখায়। আচ্ছা ঠিক আছে, এই কয়েকটা মাল, এই কয়েকটা মালের পরিবর্তে আমি এই কয়েক টাকা দিলাম, হ্যাঁ জিরো ফিগার যেহেতু, অতএব আপনার ওটা কিন্তু হিসাব যদি না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, আচ্ছা এই কয়েকটা মালের দাম মনে হয় এই কয় টাকায় হয়। কিন্তু যখন আপনার এটা লেখা থাকবে যে হ্যাঁ আমার এই মালের প্রাইস এত টাকা, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর আরেকটা ব্যাপার যে কিছু কিছু সময় হয়তো বা কোম্পানির সাথে কম বেশি হইতে পারে, আপনি যে আপনার ডিপি উল্লেখ করা আছে সেই ডিপি অনুযায়ী, কিংবা আপনি এই রিকুইজিশন লিস্টও দেখতে পারেন, রিকুইজিশন লিস্টও দেখতে পারেন যে কোন চালানে কত টাকার মাল নেওয়া হয়েছে, সেই চালানে কোন রিকুইজিশনে কত টাকা ডিপিতে রিকুইজিশন দেওয়া হয়েছে, আর সেটার যে আনডেলিভারি সাসপেন্স করতেছে কিংবা আনডেলিভারি সমন্বয় করতেছে সেটা কত টাকা ডিপিতে দিচ্ছে, আপনি ওখান থেকে কিন্তু মিলাই নিতে পারেন। কিন্তু এখানের সাথে হয়তোবা মাঝে মাঝে নাও মিলতে পারে, কারণ আমি কিন্তু এখানে এভারেজ করছি। হ্যাঁ, কারণ 5 পিস আমি যেটা বললাম যে 5 পিস হয়তো বা 10 টাকা রেটে আছে, 5 পিস হয়তো বা 8 টাকা রেটে আছে, তাহলে দুটো মিলে আমি এভারেজ করছি 9 টাকা। এখন হয়তো বা 5 পিস 8 টাকা রেটের সেটাই হয়তো বা কোম্পানি আনডেলিভারি সাসপেন্স করতে ইয়ে করতেছে, অ্যাডজাস্ট করতেছে, তখন কিন্তু 8 টাকা রেটে দিবে, কিন্তু আপনাকে এখানে কিন্তু 9 টাকা রেট দেখাবে সেক্ষেত্রে। তো এটা আসলে এখানে মানে একটু মিসম্যাচ হইতে পারে, কিন্তু সেটা আপনি ধরতে পারবেন আপনি প্রোডাক্টে গিয়ে, হ্যাঁ প্রোডাক্ট রিকুইজিশন লিস্টে, প্রোডাক্ট রিকুইজিশন লিস্টে গেলে তখন আপনি কিন্তু এখানে দেখতে পারবেন যে দেখেন যে কোন রিকুইজিশনে কত টাকা ডিপিতে আমি রিকুইজিশন দিছি, হ্যাঁ এখান থেকে আপনি দেখতে পারবেন। তাহলে এখানকার সাথে কোম্পানি যে টাকাটা দিচ্ছে সেই ফিগারটা আপনি মিলাইলে আপনি বুঝতে পারবেন যে আসলে টাকা কম দিচ্ছে না বেশি দিচ্ছে। আমি এইরকমও এক্সাম্পল দেখছি যে কিছু কিছু সময় কম দেয় টাকা। এখন যদি একটা মালে বিক্রি আপনি মাল ডেলিভারি করে কয় টাকা কমিশন আসে, সেখান থেকে যদি আবার আনডেলিভারি অ্যাডজাস্ট করতে যায় আপনাকে কম দেয়, তাহলে তো আপনার ওটা লস, টোটালি লস। সেটা তো আপনার লিখে হিসাবের ভিতর নিয়ে আসতে হবে, তা নাহলে তো আপনি অ্যাকচুয়াল প্রফিট লস হিসাব করতে পারবেন না। আপনার লস কিংবা খরচ যত ছোটই হোক সেটা আপনাকে অবশ্যই হিসাবের ভিতর নিয়ে আসতে হবে। দিনে যদি 1 টাকা, মানে 1 টাকা যদি একটা হিসাব যদি আপনি বাদ দেন, সাপোজ মনে করেন যে একদিনে 1 টাকা খরচ হয়েছে, সেটা আপনি হিসাবটা বাদ দিলেন, কিন্তু এই হিসাবটা যদি 30 দিনের হয়, 30 দিনে 1 টাকা 1 টাকা করে আপনার মনে হয় 1 টাকা কোনো ব্যাপার না, কিন্তু 30 দিন মিলে কিন্তু 30 টাকা হয়, এক বছরে কিন্তু 365 টাকা হয়।
তো হিসাবগুলো কিন্তু এভাবে হয়, যে ছোট ছোট ফিগার কিন্তু যোগ করলে অনেক বড় হয়ে যায়। তো আপনাকে এই হিসাবগুলো নিয়ে আসতে হবে, তা না হলে আপনি অ্যাকচুয়াল প্রফিট লস বুঝতে পারবেন না। তো তাহলে আমরা যখন কোম্পানি আমাকে একটা আনডেলিভারি প্রোডাক্টের পরিবর্তে অন্য প্রোডাক্ট দিচ্ছে, তখন সেটাকে আমরা কিভাবে এন্ট্রি করবো সেটা আমরা দেখলাম। হ্যাঁ, এখানে গিয়ে আমি সাপোজ মনে করেন যে এটাই দিলাম যে 24 জারে এক কার্টুন, যেহেতু এই লেয়ার 150, তো এটা 5 কার্টুনই আমার আনডেলিভারি এটা অ্যাডজাস্ট করে দিচ্ছে কোম্পানি, বা এটার পরিবর্তে অন্য প্রোডাক্ট দিচ্ছে, তাহলে আমি এটাকে এভাবে এন্ট্রি দিলাম। এখানে দেখেন মেসেজ দেখাচ্ছে সেভ সাকসেসফুলি। হ্যাঁ, এই মেসেজগুলো অবশ্যই ভালোভাবে খেয়াল করে দেখবেন। আর আনডেলিভারি সাসপেন্স আইডি, হ্যাঁ, আনডেলিভারি সাসপেন্স আইডি কিন্তু, হ্যাঁ, আনডেলিভারি সাসপেন্স আইডি 2, আপনারা যদি ভাউচার মেনটেন করেন তাহলে ভাউচারে লিখে রাখবেন, আর না হলে এখানে দেখারও সুযোগ আছে। আপনারা এই যে এখানে দেখেন প্রোডাক্ট থেকে আনডেলিভারি সাসপেন্স লিস্ট, এখান থেকে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন প্রাণ চকলেটে এই যে আনডেলিভারি সাসপেন্স লিস্টে দেখাচ্ছে। হ্যাঁ, একটা দেখাচ্ছে দুটো 21 তারিখই দেখাচ্ছে, দুটো আসলে এন্ট্রি করা আছে যার কারণে দুটো 21 তারিখ দেখাচ্ছে। তো এভাবে আপনারা এভাবে এটা লিস্ট করে অবশ্যই এন্ট্রি দিবেন। হ্যাঁ, যখন আনডেলিভারি প্রোডাক্টের বিপরীতে অন্য প্রোডাক্ট আসবে তখন আপনারা সেটা এন্ট্রি দিবেন। তো ধন্যবাদ।